এই ছবিতে যে ছবি আছে, গোল! শর্টকাট।
খেলা দিবস উপলক্ষে সাতচল্লিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল Independence Cup two thousand twenty five. Ward সাতচল্লিশের জনপ্রিয় জনপ্রতিনিধি স্বর্গীয় বিমল সিং এর স্মৃতিতে চ্যাম্পিয়ন ট্রফি উৎসর্গ করা হয়। দুই দিন দিবারাত্র ফুটবল টুর্নামেন্ট উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রাকেশ জৈন, ওয়ার্ড সাতচল্লিশের প্রাক্তন পৌরমাতা ও তৃণমূল নেত্রী সুমন সিং, ওয়ার্ডের যুব সভাপতি ইনাম খান সহ অন্যান্যরা। বিজয়ী দলের জন্য ছিল পঁয়ত্রিশ হাজার টাকা পুরস্কার ও ট্রফি এবং বিজিত দলের জন্য তিরিশ হাজার টাকা ও ট্রফি। এই দিবারাত্রি ফুটবল টুর্নামেন্ট মোট ষোলোটি দল অংশগ্রহণ করে। টুর্নামেন্টকে ঘিরে ছিল টান টান উত্তেজনা। খেলার শুরুতে দুই দলের খেলোয়াড়দের সঙ্গে পরিচয় পর্ব সেরে নেওয়া হয়। পরে স্বর্গীয় বিমল সিং এর স্মৃতিতে এক মিনিট নীরবতা পালন ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে খেলার সূচনা হয়।
आप लोग इतना मान सम्मान देते हैं, यही बहुत बड़ी बात है। इतना स्टेज पे सम्मान देना, सुमन भाभी, विमल भैया, खालिद भाई, सबसे बहुत अच्छा रिलेशन है। ऐसे ही आगे बढ़ते रहो। All the best player, best of best of luck.
এটা বিমলদাই তৈরি করে গেছেন, আর ওনার উদ্যোগেই এটা চালু হয়েছে। যার জন্য khela_hobe দিবসটা তার সাথেই অ্যাড আছে, উনিও এটাকেই করে গেছেন। তো খেলা হবে, khela_hobe দিবসটা তার সাথেও হয়ে আছে। তা আমরা ওইটাকে নিয়ে দুটো একসাথে নিয়ে চলছি। ষোলোটা টিম জয়েন করে এর জন্য আছে টিভি, ওয়াশিং মেশিন, আর আমাদের ক্যাশ আছে, থার্টি ফাইভ ক্যাশ আছে, আর টোয়েন্টি ফাইভ এবার।
আর बेस्ट को बुला के यहाँ पे बहुत मान सम्मान देती है। Thank you so much Suman भाभी और Vimal Singh, all the best player, thank you.
প্রতিটি মানুষের হৃদয়ের মধ্যে বসে আছে, তাকে স্মরণ করার একটা বিরাট সুযোগ এই খেলার মধ্যে দিয়ে। খেল দিবস উপলক্ষে তিনি যেটা প্রতিষ্ঠা করে গেছেন, সেই প্রতিষ্ঠাকে আরো বেশি করে ত্বরান্বিত করার জন্য এবং তাকে স্মরণ করার জন্য আজ আমরা বিশেষভাবে তার কথা মনে রাখতে পারছি বা করতে পারছি। যুব সমাজকে তিনি যেভাবে উদ্বুদ্ধ করে গেছেন এই খেল দিবস উপলক্ষে খেলার মাধ্যমে, তিনি আজকে প্রমাণ করে দিয়েছেন যে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে গেলে খেলা একটি বিরাট মাধ্যম। এখানে এত ছেলেকে তিনি যোগাযোগ করেছেন, এত ছেলেই খেলার মধ্যে রয়েছেন এবং যারা উদ্যোক্তা রয়েছে আমাদের সঙ্গে, আলী ভাই বিশেষ করে যার নাম না বললেই নয়, অমিত ভাই ছিলেন, তিনি প্রয়াত হয়েছেন, বিশেষ অসুস্থতায় তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। কিন্তু আমরা ব্যথিত হলেও আজকের এই খেল দিবস উপলক্ষে নবজাগরণকে, নতুন চেতনাকে, নতুন ছেলেদেরকে তুলে রাখার জন্য যে প্রয়াস বিমল সিং করে গেছেন, তার জন্য তাকে।
টুর্নামেন্টটা আমাদের ষোলো দিবস প্রত্যেক বছরই হয়। আর আমরা স্টার্টিং করেছিলাম খেলা দিবসের আগে থেকে। আমাদের কাউন্সিলর যিনি একজন উনি আমাদের স্টার্টিং করেছিল দুই অক্টোবর।
इंडिपेंडेंस डे में आज अलग अलग तरीके से इंडिपेंडेंस मनाया जाता है। यहाँ पर देखा जाता है कि एक
তারপর খেলা দিবস চালু হয়। দাদা বললেন খেলা দিবসে খেলাটা আরো ভালো করে করো।
खेल के द्वारा लोगों को किस प्रकार से इंस्पिरेशन किया जा रहा है इंडिपेंडेंस डे, जो आज के दौर में बहुत जरूरी है, क्योंकि लोग मोबाइल में सिमट गए, बच्चे मोबाइल में सिमट गए।
তখন আমরা ক্যাশ দিচ্ছিলাম দশ পনেরো থেকে চালু করে দশ হাজার পনেরো হাজার, এখন পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার টাকা ক্যাশ দিচ্ছি। দাদার মানে দাদার জন্যই হয়েছে।
क्या कहेंगे?
আর আমরা তার সাথে প্লেয়ার অফ the tournament এই বছর দিচ্ছি এলসিডি টিভি পঁয়ত্রিশ ইঞ্চি দিচ্ছি।
तो
তার সাথে দিচ্ছি কুলার দিচ্ছি, player of the best scorer.
मोबाइल बैठा है, mobile में गेम बहुत खेलते खेलते बहुत सारे बच्चे हैंडीकैप
তার সাথে আপনি দেখছেন সব উডের ট্রফি আছে। তার সাথে পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার টাকা ক্যাশ। চারজন করে খেলছে, একজন এক্সট্রা।
वो यहाँ पे मतलब फील्ड वर्क में आके फील्ड में गेम खेले, अच्छे से पढ़ाई लिखाई करे, आगे बहुत आज इस मंच से बच्चों को क्या बात है?
আর ইন্ডিভিজুয়াল প্রাইজ আমাদের এখানে দেওয়া হচ্ছে ফাইনালে যে দুটো টিম তাদের জন্য প্রত্যেক প্লেয়ারের জন্য স্ট্যান্ড ফ্যান দেওয়া।